হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ এবং স্বার্থ ছোঁয়া থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু আজকে দেখাবো দুবাই চেরি কালেকশন, প্রিন্ট করা, ঠিক আছে, বিভিন্ন প্রিন্ট।
প্রিন্ট করা।
এগুলো তো খুলে দেখার কোনো ইয়ে নাই, অনেক আপুরা এগুলো আমাদের থেকে কিনে, আর প্রতিনিয়ত এগুলো কাপড় আমরা সেল করতেছি।
কি হলো, ছাপা ছাপা নেই আর
তো আজকে
এই যে
কিছু নেই?
আবারও নতুন করে কালেকশন আসছে, এই জন্য আবার ভিডিও দিচ্ছি।
এগুলোই আছে, এগুলো ছাড়া নেই।
এটা কত করে গজ?
এই যে হ্যাঁ, খুবই সুন্দর।
তো কাপড়গুলো দেখেন একদম সফট হবে, এগুলো ইনার লাগবে না, এগুলোতে
নতুন দোকান করেছে
একশো আশি টাকা গজ,
জামা, টপস, পায়জামা, প্লাজো সব করতে
জামা টপস থেকে শুরু করে
একশো আশি,
পারবে, ঠিক আছে।
সবকিছু আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
একশো আশি।
একশো আশি আশি তিরিশ
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম হোম ডেলিভারি।
ওগুলো বাংলা লিলেন হবে।
এখানে অনেক অনেক প্রিন্ট আছে যেগুলো কিন্তু খুবই ভালো লাগছে দেখে দেখেন। আর দুবাই চেরি প্রিন্ট তো সব থেকে আরামদায়ক কাপড়, এটা দিয়ে বোরখা করা যায়, খিমার করা যায়, মানে সবকিছু। টপস অনেকেই কিন্তু দেখা যায় যে বিভিন্ন এগুলো দিয়ে টু পিসও এখন তৈরি করছে, জামা এবং সালোয়ার করছে।
কি হলো, দেবেন নাকি পঞ্চাশ করে?
তো এগুলো কিন্তু হচ্ছে খুবই আরামদায়ক।
পঞ্চাশ করে দেবো, একশো দুই ব্যাগ
কোনটা নেবেন?
এই যে দেখেন,
দেবো। আচ্ছা অন্য দেখাও, কয়েকটা দেখাও দাদা।
সারা বাংলাদেশ থেকে দেখেন এই এই যেগুলো থাকছে প্রিন্টগুলো, এগুলো খুলে দেখানোর তো
এরকম ঝিরিঝিরি প্রিন্ট ছাড়া অন্য কোনো প্রিন্টই নেই।
ওই নেই, মরিচ রং নেই।
আসলে কিছু নাই, পুরাটাই কিন্তু সেম,
ও থাক,
এই চাষি আসতে কথা কয়, ভিডিও হচ্ছে এখানে।
পুরাটাই কিন্তু সেম, পুরা প্রিন্টই কিন্তু সেম।
মরিচ রং নিতে বলেছে, বুঝছেন? তারপর খপ খপ খপ
দেখেন
এই যে দেখেন,
খপ
সাড়ে তিন হাত বহর। এগুলো ভাইয়া বোরখা করতে কতখানি লাগে?
এগুলো আপনি বোরকা করতে তিন গজ, আড়াই গজ, সাড়ে তিন গজ, যদি ঘের বেশি দেন সাড়ে তিন গজ, ঘের কম দিলে তিন গজ, তার চেয়েও যদি কম ঘের দেন তাহলে লাগবে আড়াই গজ।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন দেখেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই কিন্তু সেম একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন।
এখানে যা দেখিচ্ছেন রিয়েল কালার, ঠিক আছে,
যেটা দেখছেন একদম রিয়াল কালার সেটাই।
যার যেটা লাগবে যার শুধু এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠায় দেন।
প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে এখানে। এগুলো ভাই গজ কত করে দিবেন আজকে?
আপু এগুলো তো আমরা এখানে সেল করি দুইশো বিশ থেকে আড়াইশো টাকা গজ, কিন্তু ভিডিওতে থাকবে মাত্র দুইশো টাকা গজ, ঠিক আছে, একদম দুইশো টাকা গজ।
যেটাই নেবে দুইশো টাকা পার গজ।
দেখেন কত সুন্দর পিস।
যেটাই নেবেন এখান থেকে দুইশো টাকাতেই পেয়ে যাচ্ছেন, দুইশো টাকা পার গজ। এগুলো কাপড় খুবই সফট হবে এবং খুবই আরামদায়ক কাপড় হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। শুধু স্ক্রিনশট দিয়ে দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন।
দুইশো টাকা পার গজ। ভাইয়া কি তৈরি করবেন, কতটুকু কাপড় লাগবে এগুলো ভাইয়াদের সাথে যখন কথা বলবেন তখনই কিন্তু আপনারা হ্যাঁ
বিস্তারিত আমাদের বললে আমরা বলে দেবো, যে কোনো ড্রেস আপের ছবি দিলে বলে দেবো কতটুকু কাপড় লাগবে, ঠিক আছে?
কতটুকু কাপড় লাগবে
না ছাড়া আপনি হাইট, উচ্চতা, বডির মাপ বললে বলে দেবো এতখানি কাপড় লাগবে। জামা, পায়জামা, থ্রি পিস এবং কি গোল জামা, টপস, কাপ্তান, যে যেটা ইচ্ছা বানাতে পারবেন, ঠিক আছে?
সব কিছু
বোরখা থেকে শুরু।
সব কিছুই কিন্তু তৈরি করতে পারবেন।
দাম থাকবে মাত্র দুইশো টাকা গজ, দরদাম করবেন।
অনলি দুইশো টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন,
যারা বিজনেস করেন তারা যোগাযোগ করবেন, তাদের জন্য একটু দাম কম থাকবে।
কম থাকবে।
যারা বেশি করে নেবেন, হয়তোবা দেখা যাচ্ছে মোটে একশো গজ, আশি গজ, পঞ্চাশ গজ করে নেবেন, সেই ক্ষেত্রে কিছু কমানো যাবে।
অনেক গর্জিয়াস। আচ্ছা, তো যারা নেবেন দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন।
কমানো
এই যে কালার, কালারগুলো দেখেন খুবই সুন্দর, প্রিন্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট। আর যেটা দেখছেন এখানে এই যে এটা একদম বাঁশঝাড় ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর লাগছে। সবই কালারগুলো হচ্ছে মার্জিত কালার। এবং দুবাই চেরি কিন্তু ভাইয়াদের এখানে এত বেশি কালেকশন আসে, এই মার্কেটে অন্য কোথাও এত কালেকশন কিন্তু নিয়ে আসে না, যত কালেকশন এটা ভাইয়ারা নিয়ে আসে এবং প্রতিনিয়ত ভাইয়াদের নতুন নতুন প্রিন্ট আসে।
মেন কথায় মার্কেটে সর্বোচ্চ বেশি কাপড় আমরাই নিয়ে আসি।
হ্যাঁ, প্রিন্ট দেখেন, কালার দেখেন খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
শেষ কালেকশন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন। সাতশো ম্যাচিং আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া।
এই যে।
ফোন নাম্বারটা হচ্ছে zero one seven double six double seven three two seven eight. এই যে দেখেন এই কালারগুলো দেখেন কত সুন্দর। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।